হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আশা করি কেমন আছেন আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার প্লেট সাজানো কেমন হয়েছে কমেন্ট অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। তো চলুন আজকের আমি রেসিপিটা নিয়ে এসেছি সম্পূর্ণ বিনা তেলে। আর বিনা তেলে এই রেসিপিটা করতে কী কী লাগছে চলুন দেখা যাক। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর লাগছে লবণ, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোটা জিরে ফোড়নের জন্য, আর লাগছে গোলমরিচ গুঁড়ো, একটু আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি ম্যারিনেটের জন্য, আর রসুন থেতে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা গরম মশলা। এবার আমি এখানে চিকেনটা পেস্ট করে নিয়েছি। আমি এখানে কিন্তু অবশ্যই শিলে বেটে নিয়েছি, অল্প চিকেন বলে আমি দুশো গ্রাম মতো চিকেন শিলে বেটে নিয়েছি। আর লাগছে বাঁধাকপি। বাঁধাকপির মাঝখানের অংশ দেখতে পাচ্ছেন আমি বড় বড় সাইজে কেটে নিয়েছি, আর কয়েকটা মাঝখানের পাতা আমি নিয়ে নিয়েছি। আপনারা ব্রোকলি চাইলে অবশ্যই ব্রোকলি দিতে পারেন। আমি ব্রোকলিটা পাইনি আজকের বাজারে, সত্যি কথা বলতে ব্রোকলি দিয়ে করার খুবই ইচ্ছে ছিল, পাইনি বলে চলুন বাঁধাকপি দিয়ে করা যাক। তো এখানে আমি ম্যারিনেটের জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর লাগছে গরম মশলা, একটু গরম মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দেব, আর আদা রসুনের পেস্ট। আদা রসুন যে পেস্টটা করে রেখেছিলাম অল্প একটু আদা রেখে দেবো, কারণ তরকারিতে দেওয়ার জন্য যখন আমি তরকারিটা করবো ভেজিটেবল মানে যে বাঁধাকপিটা দিয়ে, তার জন্য রেখে দেবো, আর রসুনটা দিয়ে দেবো। এবার হাতের সাহায্যে এটা ম্যারিনেট করে নেব। তো চলুন এবার আমি ওপারে কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা বসিয়ে দিয়েছি, ম্যারিনেটের জন্য রেখে দিলাম। এবার গরম মশলা দিয়ে দেব, আর দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে দিলে একটু আমি এদিক ওদিক করে নেড়ে নেবো, আর জিরেটা ফাটতে শুরু করবে আর একটা হালকা স্মেল আসবে গরম মশলার জিরে, অবশ্যই তখন বুঝে দিয়ে দিন পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো আমি এখানে বলে দিই বড় করে কেটেছি, বড় সাইজের, আপনারা চাইলে চৌকো সাইজে রাখতে পারেন। যেহেতু এখানে কোনো গ্রেভি বা কষার কোনো দরকার নেই, সেই জন্য আমি একটু বড় বড় মানে সবজি হিসেবে পেঁয়াজটাকে এখানে নিয়েছি। তো সেই জন্য আপনারা চৌকো শেপ দেবেন, সেটাও ভালো লাগবে। আমি একটু এদিক ওদিক করে নেড়ে এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেব। আপনারা মাশরুমও ইউজ করতে পারেন, মাশরুমও বেশ ভালো লাগে। বাঁধাকপিগুলো আমি একে একে একটু বসিয়ে দিচ্ছি, আর একটু বড় বড়ও কাটতে পারেন, তাহলে আর খুলে যাওয়ার ভয় থাকবে না। আমার খুলে গেছে, আর খুলে গেলেও কোনো অসুবিধা নেই, কোনো ব্যাপার নেই। আর হ্যাঁ, আমার যে টিনেজার বন্ধুরা আছেন আর যারা ডায়েট করছেন, তারা অবশ্যই এইরকম একটা দুর্দান্ত স্বাদের স্বাদের oil free recipe অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সত্যি বলছি, দারুণ খেতে। আমি একটু ওপর থেকে লবণ ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি এক দু মিনিটের জন্য একটু কুক করে নেব, একটু উল্টে দেব, দিয়ে দেখবেন যে ভাজা মানে অয়েল সে মতো কেমন যেন অয়েল দিলে যেরকম ভাজা হয়, উপরগুলো দেখছেন কেমন ভাজা মতো হয়েছে।
এবার আমি একটু উল্টে দিচ্ছি। আর যেটা বলছিলাম, আর বাঙালির তো ডায়েট কন্ট্রোল করি আর যাই করি না কেন, ভাত না হলে যেন সত্যিই বলছি মনে হয় যেন কিছু খাইনি আজকে, সারাদিনেই কিছু খেলাম না, এরকম মনে হয়। তাদের জন্য ডায়েট কন্ট্রোল করুন আর এইরকম অয়েল ফ্রি সব খাবার খান। সত্যি মানে খেতেও যেরকম স্বাদ, স্বাদ যে অয়েল ছাড়া কেমন হবে না হবে একবার তো বানিয়ে খেয়ে দেখুন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন, স্কিপ না করে। এবার দিয়ে দিচ্ছি টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী, ঝাল যদি খেতে চান সেরকম অনুযায়ী। আর আদা রসুন, যেটা রসুনটা থেতলে রেখেছিলাম, আর আদাটা দিয়ে দিলাম। এর উপর উপর একটু কষবো। তার আগে দিয়ে দিই চলুন একটু হলুদ সামান্য। এটাকে স্টুভাবে বানিয়ে, মানে স্টু ভেবে ফেলবেন না, একদম অন্যরকম স্বাদ। আর সত্যি বলতে কি, যদি না খাবেন তো সত্যি বলছি পস্তাবেন। একবার অন্তত খেয়ে দেখুন। আর যাদের সারাদিন বিয়ে বাড়ি এত অনুষ্ঠান বাড়ি খেয়ে একঘেয়েমি হয়ে গেছেন, তাদের জন্য আজকের রেসিপিটা সত্যি বলছি একদম ইউনিক। আমি মানে এক মিনিট দেড় থেকে দেড় মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকা দিয়ে দেখছি জল ছেড়েছে বেশ ভালো, কিন্তু যেগুলো একটু হালকা গরম হয়ে গেছে বসতে শুরু করেছে। যেহেতু আদা যে বাটাটা দিয়েছি এর জন্য আমি জল দিয়ে দেব। তো আমি জল দিয়ে দিচ্ছি, আর খুব একটা জুস মানে জল দেব না, মোটামুটি একটু হালকা ডুবে থাকবে সেরকম অনুযায়ী জল জল দিয়ে দেবো। এখানে আমি এক বাটি জল দিয়ে দিয়েছি, আপনারা দেখে শুনে জলটা দেবেন। তো এবার আমি জলটা ফুটে মানে ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। আর বন্ধুরা তার আগে বলবো অবশ্যই ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি মাছের যে পাতাগুলো নিয়েছি সেইগুলো আমি একে একে দিয়ে দেব। আর বন্ধুরা পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। আর অবশ্যই কিন্তু এই ভিডিওটা আমি শেয়ার চাই বন্ধুরা, আমার পাশে থাকে যে বন্ধুগুলো আমার পাশে আছেন, আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের কাছে আমার অনেক ধন্যবাদ। আমি তাদেরকে বলবো অবশ্যই শেয়ার করুন, আর এইরকম ভালো ভালো রেসিপি অবশ্যই শেয়ার করা দরকার, শেয়ার করুন। আর সুস্থ থাকতে দিন, সুস্থ থাকুন, সবাইকে সুস্থ রাখুন। এবার আমি যে ম্যারিনেট যে চিকেনগুলো দেখতে পাচ্ছেন, আমি বল বল করে একটু চ্যাপটা করে শেপ দিয়েছি। আপনারা চাইলে লম্বা ছোট ছোট করে বল আকার করতে পারেন, চৌকো শেপ দিতে পারেন, এটা আপনাদের মানে যে যেরকম শেপ দিতে পারেন। সব কটা হয়ে গেছে। আমি এটা পাঁচ মিনিটের জন্য একদম ফোন দেখে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি।
এবার যেটা বলছিলাম, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই স্বাদটা না সত্যি গরম গরম ভাতের সঙ্গে দারুণ যায়। আমি একটু উল্টে উল্টে দেবো, আমার প্রায় রেডি হয়ে গেছে। আমি ফের তিন থেকে চার মিনিটের জন্য একটু উল্টে উল্টে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর বন্ধুরা একবার অন্তত প্লিজ করবেন, আমি বারবার রিকোয়েস্ট করছি, মানে এই স্বাদের ভাগ হবে না এই আর কি। অয়েল ফ্রি যে এত টেস্টি হয় সত্যি ভাবা যায় না, দারুণ খেতে হয়। আমার রেডি হয়ে গেছে, ফুটে গেছে। আমি ওপর থেকে গোলমরিচটা ছড়িয়ে দেব, দিয়ে আমি একটু সামান্য রেখে নামিয়ে নেব। ওপর থেকে আমি গোলমরিচটা ছড়িয়ে দিলাম। আর এরপরে আমার রেডি হয়ে গেছে, মানে কি নাম দেব আমি সত্যি জানি না, আমি এটাকে নাম দিয়েছি ভেজিটেবল চিকেন রেসিপি। তো আপনারা যেটা খুশি নাম দিতে পারেন, দিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি সত্যি বলছি, নতুন একটা প্লেট কিনেছি, কালো প্লেট, তাতে আমি সাজাতে খুব মন ইচ্ছা করছিল, আমি সাজিয়েছি বন্ধুরা। আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু তেল নয়, এটা কালার। তো রেডি হয়ে গেছে, আমি আজকে সাজিয়েছি, কেমন লেগেছে সাজানোটা তো বলবেন অবশ্যই। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই আজকের মতো।